দীঘার বুকে আমরা একটা প্রাইম ক্যাটাগরি লোকেশনে প্রাইম হোটেল দাঁড়িয়ে রয়েছি, লাক্সারিয়াস হোটেল। হোটেলের ফুল গল্প তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি অনেক আগেই। এবার তোমাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো এই হোটেল সিগনেচারের একটা সমস্ত ডেডিকেটটা। চলো দেখতে থাকো। আমি কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছি হোটেলের সামনে। এইদিকে যদি আমি বলি, একটা বাইপাস রোড রয়েছে, যেখান থেকে তোমরা এখান থেকে বেরিয়েই বাস ধরতে পারবে, যে বাস চলে যাচ্ছে সোজা কলকাতায়। আর যদি আমি এইদিকে ঘোরাই, দেখাও ক্যামেরা পার্সন, এইদিকে যদি ঘোরাই পাবে তোমরা হেলিপ্যাড গ্রাউন্ড, একদম মেন গেট। বাট পাঁচটা হোটেল পরেই কিন্তু রয়েছে hotel signature, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এবং তোমরাও এখানে আসবে ভবিষ্যতে, কারণ এই হোটেলের প্যাকেজ বা এই যে রেট সারা বছর কিন্তু একই থাকতে। চলো আমরা হোটেলে কী কী দেখে নিই। এখানে তো লেখা রয়েছে রিসেপশন, ঠিক আছে। তার আগে দেখে নেবো হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। চলো রেস্টুরেন্ট একবার দেখাও, আসো রেস্টুরেন্টটা দেখিয়ে দিই তোমাদের সঙ্গে একবার। এই হচ্ছে কিন্তু রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছ? এই যে দেখো উপরে লেখা রয়েছে রেস্টুরেন্ট, নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে তোমরা আলাদা হিসেবে মেনু হিসেবে খাবার খেতে পারবে। এই হচ্ছে কিন্তু রেস্টুরেন্ট এরিয়া, যে রেস্টুরেন্টে তোমরা বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে আরামসে। এই দিকটা কিন্তু একদম রয়েছে কিচেন এরিয়া, যেখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক রান্না বান্না রেডি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গরম গরম সকালে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। দাদা ভালো তো? ঠিক আছে, চলো আমরা আসবো। আর ঠিক এই দিকটা যদি আমি ঘোরাই, দেখতে পাচ্ছ পুরো একদম গেস্ট বসে একদম খাওয়া দাওয়া করছে। আরও কি কি রয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, চলো। রেস্টুরেন্ট তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আর রেস্টুরেন্টে কিন্তু নানা রকম খাবার তোমরা খাবে আলাদা মেনু হিসাবে। এইবার তোমাদের দেখায় রিসেপশন এরিয়াটা, আসো। এই রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া, একবার একটু রাউন্ডে ঘুরিয়ে দেখিয়ে দাও, যেখানে তোমাদের সমস্ত ফর্মালিটি মেনটেন্স করতে হবে এবং তোমাদের রুম দিতে দেরি হলে কিন্তু এখানে বসে তোমরা একদম রেস্ট নিতে পারবে। চলো ঘুরাও ক্যামেরাটা এবার, শুধু এবার দেখো চমক, দেখো চমক। বাট এই হোটেলে কিন্তু লিফট রয়েছে, লিফট, যেখানে চব্বিশ ঘন্টা লিফটের ফ্যাসিলিটি তোমরা পাবে। First, second, third, fourth floor পর্যন্ত রয়েছে। শুধু এখানেই শেষ নয়, এই হোটেলে কিন্তু রয়েছে একটা কনফারেন্স হল, যেটা কিন্তু ফুল পুরোটাই এসি বা এয়ার কন্ডিশন। যদিও ডিসেম্বর মাস তোমাদের এসি প্রয়োজন হবে না, নন এসি তোমরা থেকে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা রুমে কিন্তু তোমরা এসি পাচ্ছ, সেগুলোকেই নন এসি করে দিচ্ছে। সঙ্গে কিন্তু ব্রেকফাস্ট একদম অ্যাটাচ রয়েছে। যদি তোমরা প্যাকেজে আসো আটশো টাকায় চার বেলা খাওয়া দাওয়াও কিন্তু সেখানে রয়েছে। এইখানে দুর্দান্ত অফার রয়েছে কিন্তু হোটেল সিগনেচারে। তো চলো চট করে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই এই হোটেলের রুমগুলো কেমন। লিফট তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এইবার তোমাদের সঙ্গে এই শর্ট ভিডিওর মাধ্যমে হোটেল সিগনেচারের রুমটাও দেখিয়ে দিই। কয়েকটা রুম, রুম দেখো, একশো এক নম্বর রুম দেখাও, রুমগুলো শুধু দেখো। আমি কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির একটা করে রুমই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই হচ্ছে রুমের দরজা যদি আমি খুলে দিই, বাট রুমের পরিবেশটা কিন্তু শুধু একবার দেখো। কিং সাইজ একটা বেড, যে বেডে তোমরা মনের মানুষ প্রিয়জনকে নিয়ে থাকতে পারবে কয়েকটা দিন বা কয়েকটা মুহূর্ত। স্বামী স্ত্রী বাচ্চার জন্য অ্যাভেলেবেল, তিনজন তিন বন্ধু থাকলেও অ্যাভেলেবেল। রুমে কি পাচ্ছ? একটা মিরর পাচ্ছ সুন্দর, যেখানে আমাকে দেখা যাচ্ছে। একটা ওয়ার্ডরোব পাচ্ছ সুন্দর, আর এদিকে একটা হ্যাঙ্গার পাচ্ছ জামা কাপড় ঝোলানোর জন্য। আর কি পাচ্ছ, এখানে একটা ব্ল্যাঙ্কেট পাচ্ছ, পাচ্ছ কিন্তু তোমরা টাওয়াল, একটা কিং সাইজের কিন্তু মিরর রয়েছে যেখান থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে, সেটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তার আগে এদিকে একটা ওয়াশরুম আছে, দেখিয়ে দাও। বাইরে কিন্তু পাপোশ রয়েছে, ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা মিরর রয়েছে, একটা বেসিং রয়েছে এবং বেসিং এর উপরে কিন্তু সাবান শ্যাম্পু দেওয়াও রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। আর কি রয়েছে, সোফা কাম চেয়ার, মানে একদম নরম তুলতুলে, মানে পাশের মানুষ বসিয়ে এমনভাবে এনজয় করতে পারবে সেটা আর বলে বোঝালাম না। এদিকে আর টিভি রয়েছে, স্মার্ট বা অ্যান্ড্রয়েড টিভি বলতে পারো, উপরে এসি রয়েছে। এইবার তোমাদের সঙ্গে দেখাই এই রুমের একটা প্লাস পয়েন্ট। দেখো এই যে খুললাম দরজাটা, কি মনে হচ্ছে তো? এবার আসো, এই হচ্ছে কিন্তু একটা তোমাদের পার্সোনাল ব্যালকনি, যেখানে তোমরা সন্ধ্যাকালীন বসে এনজয় করতে পারবে, ফ্যামিলি, মনের মানুষ, প্রিয়জনকে নিয়ে এই চেয়ারে বসে কিছুক্ষণ টাইম কাটাতে পারবে। এরকম রুম কিন্তু অনেক কটা রয়েছে এই হোটেলে। আর এইদিকে রয়েছে কাজল দিঘি পার্ক, যেটা কিন্তু একটা সুন্দর ল্যান্ডমার্ক। এখানে কিন্তু রাতের বেলায় খুব সুন্দর লাইটিং হয়। তো চলো এইখানেই কিন্তু এবার শেষ নয়, তোমাদের সঙ্গে আরেকটা রুম শেয়ার করি যেটাতে সাইড ব্যালকনি রয়েছে। চলো, রুম নাম্বার রয়েছে কিন্তু একশো চার, দেখে নেবো। আসো রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কিন্তু রুমের একটা পরিবেশ, যেখানে তোমরা একটা কাপেল ফ্রেন্ডলি রুম, ইয়া বড় একটা কিং সাইজের বেড রয়েছে, যেখানে তোমরা পাচ্ছ টাওয়াল, তোমরা ইউজ করতে পারবে। একটা টি টেবিল ডবল ডবল রয়েছে, চার্জিং সকেট রয়েছে, নিচে ফোন করার ফোন রয়েছে, আর একটা ওয়াল ডেকোরেটেড কিন্তু রুম রয়েছে। আর রুমে তোমরা পাচ্ছ মনোরঞ্জন করার জন্য টিভি, আর রয়েছে এই রুমে সুন্দর একটা সাইড ব্যালকনি, যেখানে তোমরা খুললে কিন্তু একটা সাইড ভিউ পাবে, যেখানে খুব একটা বড় সড়ো ভিউ পাবে না, সাইড একটা ভিউ পাবে, যেখানে হোটেলের লাইন পরপর রয়েছে। সুন্দর একটা পরিবেশে কিন্তু গড়ে ওঠা একটা সুন্দর হোটেল, যেখানে তোমরা মাত্র আটশো টাকায় রুম প্রাইস শুরু হচ্ছে, যেখানে তোমরা থাকতে পারবে তিনজন, বাস জাস্ট তিনজন তোমরা থাকতে পারবে আটশো টাকায়, এবং তোমরা সাথে কিন্তু ব্রেকফাস্টটা একদম সম্পূর্ণ ফ্রি পাবে তিনজনের জন্যই। তোমাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে এই হোটেলের সমস্তটাই কিন্তু শেয়ার করলাম, এখনও কিন্তু বাকি রয়েছে। কি বাকি রয়েছে? দুপুরের লাঞ্চ দেখানোটা বাকি আছে, এবং এখানে আলাকাট কিন্তু মেনু রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের খাবার কিন্তু অর্ডার দিয়ে খেতে পারবে রুমে বসে বা ডাইনিং প্লেসে গিয়ে। এই রয়েছে কিন্তু সত্তর টাকার ভেজ থালি। দীঘার বুকে, অর্থাৎ নিউ দীঘার বুকে কিন্তু প্রথম দুরকম সবজির ডাল, পাঁপড়, চাটনি, ভাত এবং লেবু, বেগুন ভাজা, স্যালাড দিয়ে কিন্তু সত্তর টাকার একটা আনলিমিটেড খাবার রয়েছে, যেটা কিন্তু দীঘার বুকে প্রথম। তোমরা কিন্তু এখানে রুম না নিলেও এই খাবারটা খেতে পারবে। তাহলে আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুকিং করো, চলে আসো হোটেল সিগনেচারে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম শর্ট ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট গল্প, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে কিন্তু আবার দেখা হবে একটা ফুল ইনফরমেশনটি ভিডিওতে, যেটা তোমরা আমার ইউটিউব চ্যানেল travel with suman পেয়ে যাবে। সেখানে গিয়ে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দিও। এখানকার হোটেলের ব্যবহার, বিহেভ কাদের সঙ্গে কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্টে মেনশন করো। ভালো হলেও বলো, খারাপ হলেও বলো।